Life, what is a life? শর্টকাটে একটা কোয়েশ্চেন, আর এটার আনসার কি? Life is a journey. Life is a journey. যদি লাইফটা একটা জার্নি হয়, then where from the journey be started? কোথা থেকে সেই যাত্রাটা শুরু হলো? লাইফটা যদি জার্নি হয়, সে লাইফটা জার্নিটা কোথা থেকে শুরু হলো? তো বলতে পারি, যেদিন নাকি আমরা সর্বপ্রথম শুভ পদার্পণ করেছিলাম এই পৃথিবীতে, সেদিন থেকে শুরু। আর শেষ কোথায়? যেদিন নাকি ডেডলাইন আর আজরাইলের সাথে আমাদের মোকাবেলা হবে, সেদিন আমাদের শেষ। এই আমাদের জার্নির ভিতরে আমরা কি করেছি, কি শুনেছি, কি দেখেছি, কি পড়েছি, কি আচার আচরণ করেছি, কিভাবে উঠা বসা করেছি, কিভাবে প্রতিবেশীর সাথে সম্পর্ক রক্ষা করেছি, কিভাবে আমার আত্মীয়দের, আমার বন্ধুদের সাথে, আমার শিক্ষকের সাথে, আমার প্যারেন্টস এন্ড এল্ডার্সদের সাথে কিভাবে তাদের সাথে আমি আচরণ করেছি, all these elements and things will be appeared. সবকিছু আমাদের সামনে আসবে। কেন আমরা as well as my loving brothers and sisters, learner of this school, senior secondary school. At the very beginning of my talk, I have to say, I have to wish all of you saying this particular word, Happy Teachers Day. So I would like to request everyone to say it loudly. সারা একবার বলো তো, Happy Teachers Day. আমরা অত্যন্ত আনন্দিত হয়েছি না? We are very happy to listen it, sir. তার মানে it means you are going to wish today, and you are not only wishing, just you have been celebrating this day. So I have to express my even immense pleasure before all of you. Though I am not eligible as a good teacher, despite of I was being invited to come and forward some talk and some speech before you. However, if I say something before you in Bengali, I hope that most of my students can understand. All are not here in secondary level, primary level, elementary level, and middle stage, intermediate stage are there. আমি বলতে চাই এই কথা, এবং আমি আমার কিছু মনের আগ্রহেও এবং আমাদের প্রোগ্রাম ম্যানেজারের কলে এবং নিজের কিছু মনের আগ্রহে আপনাদের সম্মুখে দাঁড়িয়েছি। আমার কথা কি বোঝা যায়? লাস্ট বেঞ্চ পর্যন্ত কি কথা যাচ্ছে ক্লিয়ারলি? আমি সর্বপ্রথম আজকে এই টুকুরবাজার অঞ্চলে একজন শিক্ষক হিসাবে, তুচ্ছ শিক্ষক হিসাবে বরণ হয়েছি। আমার আনন্দের সীমা নেই, কাঁপা কাঁপা ভাব মনে আমার চলে আসছে, কারণ আমি এই টুকুরবাজার অঞ্চলের প্রোডাক্ট। এবং আমি আরো বেশি আনন্দিত যে আমার শিক্ষকদের সম্মুখে আমাকে বরণ করা হয়েছে। মানে আনন্দের সীমা নেই। আমার তো বরণ হয়েছে অনেক দিকে, কিন্তু আজকে এই বরণটা একটু এক্সট্রা অর্ডিনারি আমার কাছে লাগছে, কারণ আমার শিক্ষকরা এখানে উপস্থিত মজুদ, তারপরও আমাকে বরণ করা হয়েছে। শিক্ষকদের সাথে, শিক্ষকদের পাশে একসাথে চেয়ারে বসে কিন্তু আমার লজ্জা অনুভব হয়। তথাপিও ওনাদের পাশে আজ বসতে নিজের নিজেকে অত্যন্ত আনন্দ উপভোগ করি এবং ওনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করি। এবং এই শিক্ষক দিবসে আজকে সে সর্বপল্লী রাধাকৃষ্ণের জীবন আদর্শকে নিয়ে এবং উনি যে একটা দিন আমাদের সবাইকে গিফট করেছেন, উপহার করেছেন। একজন যখন কয়েকজন স্টুডেন্ট ওনার কাছে গিয়েছিলেন এবং বলছিলেন, স্যার আপনার বার্থডে বা আপনার জন্মদিনটা আমরা পালন করি, তখন সঙ্গে সঙ্গে তিনি কিছুক্ষণ একটু পেউজ দিয়ে বললেন, আমার জন্মদিনকে যদি পালন না করে, আমার জন্মদিনটা বা বার্থডেটা না পালন করে যদি তোমরা আমার এই দিনটাকে যদি শিক্ষকদেরকে দিয়ে দাও এবং শিক্ষকরা যদি পালন করে তাহলে আমি আরো বেশি খুশি হব। একমাত্র এই এক মহাপুরুষ ভারতবর্ষের, যিনি নাকি এই দিবসটি তার নিজের বার্থডে জন্মদিবসটি শিক্ষকদেরকে দিয়েছেন। সেহেতু আমরা সবাই এই মহান এক আত্মার মানুষের আত্মার মাগফিরাত বা এবং আত্মার যাহা কিছু কামনা করা যায় সৃষ্টিকর্তার কাছে সেটা কামনা করলাম। এবং আজকের এই দিবসে আমার মক্তব শিক্ষক থেকে শুরু করে আজ পর্যন্ত যত শিক্ষক আছেন সবার যেন দীর্ঘায়ু কামনা করি এবং যারা যারা এই পৃথিবী থেকে বিদায় নিয়েছেন চিরতরে না ফেরার দেশে তাদের আত্মার মাগফিরাত কামনা করি। এবং আমি কিছু একটা দুই একটা জিনিস বলতে চাই। তোমরা তো আমাদের কথা শুনো, আমাদের মানো, আমাদের রেসপেক্ট করো, সাইকেলে বা বাইকে যেতে আমাদের অনেক সময় একটু সম্মান দিয়ে শ্রদ্ধা করে চলে যাও, হ্যাঁ ঠিকই আছে, এটা শ্রদ্ধা, কিন্তু তার চাইতে বেশি ভালো এবং এর চাইতে বেশি উপযুক্ত একটা শ্রদ্ধা কি জানো? সে শ্রদ্ধাটা হলো the advices and the instructions which are given by the teachers in the classroom, we have to follow it. যদি আমরা এগুলাকে ফলো করি এবং এই দিশায়, এই পথে, এই নিশানায় যদি হাঁটি, একদিন না একদিন আমাদের কাছে সফলতা আসবেই, আমরা অ্যাচিভমেন্ট পাবো। আচ্ছা, সফলতা বলতে বা সাকসেস বলতে কি বোঝায়? সাকসেস মানে সফল, হ্যাঁ, কিন্তু এই পৃথিবীতে কেউ সাকসেস এবং সফল নয়। কিন্তু one can reach the epic of the achievement, but nobody can success in this phenomenal world. এই জগতে কোনো মানুষ সফল হতে পারবে না। হ্যাঁ, সফল হতে বরং বলতে গেলে সে হতে পারবে একজন অ্যাচিভার, একজন কৃতিত্ব অর্জনকারী। আমরা সবাই কৃতিত্ব, আপনি ডিসি হয়ে গেছেন, আরে ভাই আপনি তো এসপি হয়ে গেছেন, আরে বোন আপনি তো হয়ে গেছেন বড় একজন পদাধিকারী কর্মচারী এই ভারতবর্ষের মধ্যে, ন্যাশনাল লেভেল, স্টেট লেভেল হয়ে গেছেন মানলাম, কিন্তু you are not success, you are achiever. R success কখন আর কখন আসবে? যখন আমাদের হাতে মার্জিত সবকিছু যেদিন আমাদের হাতে তুলে দেওয়া হবে on the day of resurrection, at the day of কিয়ামত, সেদিন আমরা বুঝতে পারবো, আমরা নিজে অনুভব করতে পারবো আমার জীবন কতটুকু ছিল, কি করেছিলাম এবং কি করণীয় ছিল এবং কি করেছি, সবকিছু আমাদের সেদিন প্রকাশ পাবে যেদিন আমাদের রেজাল্ট ঘোষণা করা হবে। আমরা তো জানি life, what is a life? শর্টকাটে একটা কোয়েশ্চেন, আর এটার আনসার কি? Life is a journey, life is a journey. যদি লাইফটা একটা জার্নি হয়, then where from the journey be started? কোথা থেকে সেই যাত্রাটা শুরু হলো? লাইফটা যদি জার্নি হয়, সে লাইফটা জার্নিটা কোথা থেকে শুরু হলো? তো বলতে পারি যেদিন নাকি আমরা সর্বপ্রথম শুভ পদার্পণ করেছিলাম এই।
পৃথিবীতে, সেদিন থেকে শুরু আর শেষ কোথায়? যেদিন নাকি ডেডলাইন আর আজরাইলের সাথে আমাদের মোকাবেলা হবে, সেদিন আমাদের শেষ। এই আমাদের জার্নির ভিতরে আমরা কি করেছি, কি শুনেছি, কি দেখেছি, কি পড়েছি, কি আচার আচরণ করেছি, কিভাবে উঠা বসা করেছি, কিভাবে প্রতিবেশীর সাথে সম্পর্ক রক্ষা করেছি, কিভাবে আমার আত্মীয়দের, আমার বন্ধুদের সাথে, আমার শিক্ষকের সাথে, আমার প্যারেন্টস এন্ড এল্ডার্সদের সাথে কিভাবে তাদের সাথে আমি আচরণ করেছি, all these elements and things will be appeared. সবকিছু আমাদের সামনে আসবে, কারণ আমরা যাত্রা পথে আছি তো, আমরা সফরে আছি তো, সেই সফরের সেদিন শেষ হবে। এই সফর কি হালত কৈফিয়ত মুখতাসর আমরা বয়ান করতে হবে। আর মুখতাসর কি, একবারে সামান্য তুচ্ছ যেটা আছে সেটাও কিন্তু আমাদের কাছে আবির্ভাব হবে। আচ্ছা, আমি একজন সেই শিক্ষক দিবস উপলক্ষে আমি আমাদের শিক্ষকদের সামনে দীর্ঘ কথা বলতেছি, আমি বেয়াদবি অনুভব করছি, ওনাদের কাছে হয়তো বেয়াদবি হতে পারে। তো যাই হোক, আমরা সবাই আজকের থেকে একটা প্ল্যান পরিকল্পনা আমাদের ভিতরে রাখতে হবে। We have to do something. আমরা জন্ম নিয়েছি এই পৃথিবীতে, শুধুমাত্র জন্মিলাম আর পনেরো বিশ বছর, পঞ্চাশ ষাট সত্তর বছর পরে মারা গেলাম, তাহলে আমি করলামটা কি? আমার জন্মটাই তো বৃথা হয়েছে। আমাদের আজকে থেকে আমরা একটা মোটিভ, একটা ইন্টেনশন, একটা মকসুদ বা নিয়ত আমাদের মধ্যে ক্রিয়েট করতে হবে। সে মকসুদ বা সেই ইন্টেনশন আমরা কি ক্রিয়েট করব? সেই ইন্টেনশনটা ক্রিয়েট করতে হবে। আমি যেহেতু জন্ম ধারণ করেছি, একজন মানব হিসাবে জন্ম ধারণ করেছি, স্রষ্টার সৃষ্ট সর্বশ্রেষ্ঠ জাতি হিসাবে, that is called আশরাফুল মাখলুকাতিল আরবি, সৃষ্ট শ্রেষ্ঠ জাতি হিসাবে আমি জন্ম ধারণ করেছি, সেহেতু আমার কিছু না কিছু করেই যেতে হবে। I have to do something for the humanity, I have to do something for the peoples, for the society, for my parents, for my teachers, for my students. এই মন কল্পনা, এই ভাবনা, এই অনুধাবনা নিয়ে যদি আমরা চলি, আমরা যদি অ্যাডভান্স হই, তাহলে আমাদের জীবন সার্থক এবং সফল হবে। আর আমি একটা আরেকটা কথা তোমাদের সম্মুখে মাত্র বলবো। আমরা তো প্রত্যেকে চাই শ্রদ্ধা, প্রত্যেকে চাই সম্মান, ইজ্জত, এগুলো আমরা চাই তো, চাই কিনা চাই না? কে কে চাও না কোনো ধরনের ইজ্জত সম্মান দেখে বলো তো, হাত উঠাও। তার মানে কেউ চান না। তার মানে কতজনে চাও দেখি সমাজে সম্মান লাভ করতে, ইজ্জত লাভ করতে ইচ্ছা আছে মনে মনে? Wow, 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 very good, very good, nice. So please down your hand. তোমরা সবাই তো সম্মান অর্জন করতে চাও, তাহলে তিনটা বস্তুকে তোমাদের জীবনে এবং আমাদের প্রত্যেকের জীবনে যেন প্রস্তুত করতে হবে। সেই তিনটা জিনিস কি জানেন? আচ্ছা, আমি বলবো সেই তিনটা জিনিস, তোমরা আমার সাথে কি বলতে পারবে? ঠিক আছে, বলবে, জুড়ে বলবে, সুরে বলবে। এই তিনটা বস্তু হলো, বলো স্যাক্রিফাইস। সবার মুখ থেকে আওয়াজটা আসে নাই। Sacrifice, adjustment, tolerance.
বলো, স্যাক্রিফাইস, অ্যাডজাস্টমেন্ট, টলারেন্স। আবার স্যাক্রিফাইস, অ্যাডজাস্টমেন্ট, টলারেন্স। কি বলছিলাম প্রথমটা? Yes, adjustment, yes. Next one is tolerance. Sacrifice. ও তিনটা বস্তুকে যদি আমাদের জীবনে আমি যদি নিয়ে আনতে পারি, তাহলে আমাদের জীবনে আমি যখন মারা যাব আমার নাম भी বাকি रहेगा इस दुनिया में। আমি যখন পৃথিবী থেকে বিদায় নিব আমার নাম দুনিয়াতে বাকি থাকবে। আমরা চাই না শুধুমাত্র পঞ্চাশ পঁয়তাল্লিশ আর ষাট সত্তর বছরের জন্য, আমরা চাইতে হবে যে তাতে করে अगर मैं मर जाए मेरा नाम बाकी रहे इस दुनिया में। আমি যদি মারা যাই পৃথিবী থেকে আমার নাম এই পৃথিবীতে কায়েম থাকতে হবে। সে এমন কিছু করতে হবে, যদি আমরা ভালো কিছু, সবাই যদি ক্লাসে রোল নাম্বার ওয়ান হতে পারি না, সবাই তো রোল নাম্বার ওয়ান হতে পারবো কি ক্লাসে? না, কিন্তু আমরা এই তিনটা কিন্তু সবাই চেষ্টা করলে আমাদের বাস্তব জীবনে রূপ ধারণ করতে পারবো। আমাদের বাস্তব জীবনে আমলের জিন্দেগির মধ্যে প্রস্তুত করা আমাদের পক্ষে সক্ষম সফল হবে। কারণ এটা ইজি। স্যাক্রিফাইস মিনস কি? কুরবানি। তুমি নিজের স্বার্থকে জলাঞ্জলি দিয়ে তুমি অন্য স্বার্থকে একটু অগ্রাধিকার দাও। তুমি তো মহৎ আত্মা, তুমি তো মহৎ লোকের একটা চরিত্রকে তুমি নিয়ে এসেছো। স্যাক্রিফাইস, স্বার্থ, নিজ স্বার্থকে জলাঞ্জলি দিয়ে কিছু দেখা। স্যাক্রিফাইস, অ্যাডজাস্টমেন্ট, প্রবলেম এসেছে, অসুবিধা এসেছে, অন্য কিছু এসেছে, তার সাথে একটু অ্যাডজাস্টমেন্ট করে নেই, বোঝাপড়ার মাধ্যমে পারস্পরিক। এবং টলারেন্স মিনস সবর, that is called ধৈর্য। এবং এই তিনটা বস্তু যদি আমরা আমাদের we can if you can implement in our practical life, then we shall be achievers in this earth and we shall be success in the life thereafter. পরবর্তী জীবনে আমরা ধন্য হতে পারবো। আমি সবাইকে আরেকটা কথা বলি, আমরা তো চাই পড়ার বিষয়ে, আমি দেখেছি আমাদের মেয়েরা একটু খেয়াল দিলে অনেক সময় আমাদের ছেলেরা খেয়াল দেয় না, কিছু এদিকে সেদিকে আনাচে সানাচে ঘোরাঘুরি করে, মোবাইল নিয়ে, অন্যান্য বিভিন্ন ডিভাইস নিয়ে বিভিন্ন বিভিন্ন খেলাধুলা, ওটা কি জানি না, কারণ নিজে খেলি না। তো ফেসবুক নিয়ে, যাদের মোবাইলে ফেসবুক আছে সবাই আনইনস্টল করি আর মেহনত শুরু করি। আমাদের কাছে একদিন না একদিন সফলতা, সফলতা বলতে অ্যাচিভমেন্ট আসবে, কৃতিত্ব আসবে। আমরা চাই এই ছোটবেলা থেকে ডাক্তার প্রোডাক্ট করতে, আমরা চাই এখান থেকে ইঞ্জিনিয়ার প্রোডাক্ট হতে, এখান থেকে ভালো বারিস্টার প্রোডাক্ট হতে, এখান থেকে ভালো অ্যাডভোকেটস প্রোডাক্ট করতে এবং উচ্চ স্তরের কর্মীবৃন্দ দেশ দেশান্তরে আমরা যেন পৌঁছে দিতে পারি, সেটা আমাদের ইচ্ছা। একজন শিক্ষক চায়, কি চায়? তোমার ভালো রেজাল্ট হোক, তোমার ভালো কিছু হোক, তুমি উন্নতি লাভ করো, তুমি তোমার ভবিষ্যৎ জীবনে এমন কিছু অর্জন করো যা কিছু অর্জন করলে মানে আমরা ভরে শ্রদ্ধা করে তোমাদের নাম বলতে পারি। আমরা অফিসে গেলে, হসপিটালে গেলে, আমরা যদি অন্য কোথাও যাই, তখন তোমাদেরকে যখন আমরা স্যার বলে একটা সম্বোধন করব, আমাদের ভিতরটি কতটুকু একটি প্রশস্ত হয়ে যাবে। তোমাদের যেন তোমাদের নাম যখন আমরা ঘরে বসে জপজপ করব, তোমাদের নাম থেকে যেন আমরা গর্ব করে নামটা উচ্চারণ করতে পারি। ও তো আমার ছাত্র ছিল, আজ কিন্তু অহংকারের সাথে ওর নাম নিচ্ছি। সেই একটা মনোপ্লেন অভিকল্প কল্পনা নিয়ে চলতে হবে। আমার কথা লম্বা হয়ে যাচ্ছে সম্ভবত স্যার। এই তাহলে আমি আমার কথাগুলো দীর্ঘ না করে এটাই তোমাদেরকে বলতে চাই, আমরা তিনটা বস্তুকে আমরা উত্থাপন করব, স্যাক্রিফাইস, অ্যাডজাস্টমেন্ট এন্ড টলারেন্স। এবং আমার বক্তব্যের জবনিকায় একটা শের তোমাদের সাথে বলতে চাই, তোমরা এই শেরটা বলবে। मेहनत की वजह से कभी ना कभी खुलते हैं ताला, मेहनत की वजह से कभी ना कभी खुलते हैं ताला, इसी की वजह से कभी ना कभी रहम करेंगे ऊपर वाला। কথা কি বোঝা গেছে? তাহলে আমরা মেহনতে লাগতে হবে। বলো একবার আমার সাথে, मेहनत की वजह से, मेहनत की वजह से कभी ना कभी खुलते हैं ताला, और इसकी वजह से कभी ना कभी रहम करेंगे ऊपर वाला। আমরা চেষ্টায় নিমজ্জিত হই, পড়ায় মন দিই, খেয়াল দিই আমাদের আমাদের পিতামাতার প্রতি, উপদেশ গ্রহণ করি শিক্ষকদের। আজকে যদি তোমরা আমার এই উপদেশটা যদি একটু গ্রহণ করো, তাহলে আজকের এই অনুষ্ঠানটি সার্থক হয়েছে বলে আমি মান্য করব। আর আমার কথা দীর্ঘায়িত না করে এখানে সম্পাদন করি। কথা যদি কোনো ত্রুটি বিচ্যুতি হয় আমার শিক্ষকদের সম্মুখে আমি ক্ষমা মার্জনা চেয়ে নিলাম। ধন্যবাদ সবাইকে।